লোকসভাকে পাখির চোখ করে জয়পুরের অঞ্চলে অঞ্চলে সাংগঠনিক আলোচনা সভা তৃণমূলের। একদিকে নতুন সংসদ ভবনে একের পর এক সাংসদকে গেট আউট স্পিকার ওম বিড়লার, আর অন্যদিকে পশ্চিমবঙ্গ রাজ্যে একশো দিনের কাজের টাকা না দেওয়া নিয়ে বিজেপির বিধায়কদের তৃণমূলে যোগ। আর এর ফাঁকেই বাঁকুড়ার জয়পুর ব্লকের গেলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত বিধায়ক হরকালী প্রতিহারের পরিচয় পর্বের সাংগঠনিক মিটিংয়ে গেলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি অরূপ সরকার কেন্দ্রীয় সরকারের সাংসদ বহিষ্কারের ধিক্কার জানান। এদিন গেলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে উপস্থিত ছিলেন কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক বটব্যাল, জয়পুর ব্লকের কিষাণ ক্ষেতমজুর সেলের সভাপতি তথা বন ও ভূমি কর্মাধ্যক্ষ দিলীপ খাঁ, গেলিয়া অঞ্চলের প্রতি বুথের বুথ সভাপতি সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ বলেই খবর। এদিন দিলীপ খাঁও একাধিক মতামত দিয়েছেন আমাদের। তিনি জানান, দু হাজার চব্বিশ লোকসভা ভোটের মিটিং এটি এবং বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া হরকালী প্রতিহারের পরিচয় পর্ব। এবং যখন সাংবাদিকরা প্রশ্ন করে সাংসদ বহিষ্কার নিয়ে, তখন তিনি বলেন বিজেপির ভীমরতি লেগেছে। এরকম অনেক মন্তব্য শোনা গেল তার মুখ থেকে। জয়পুর থেকে ক্যামেরায় রেজাউল কোটালের সঙ্গে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
আজকে আমাদের গেলি অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে যে হরকালীবাবু উপস্থিত হয়েছেন, ওনার এটা একটা প্রচেষ্টা আজকে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং ওনার পরিচালনায় বিভিন্ন অঞ্চল অঞ্চলে উনি সাংগঠনিক বৈঠক করছেন এবং যে বুথ সভাপতি থেকে শুরু করে সদস্য থেকে শুরু করে কর্মী যারা আছেন প্রত্যেকের সঙ্গে একটা পরিচয়ের আলাপ পরিচয়ের বার্তা উনি নিচ্ছেন এবং বিভিন্নভাবে সাংগঠনিক যাতে আরও তৃণমূল কংগ্রেসকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যায় এবং দিদির আদর্শে এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, সেই কারণে ওনার এই প্রচেষ্টা এবং ওনার প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই। আমাদের সাধারণ মানুষের মুখ যে কেন্দ্রের বিজেপি সরকার, মোদী সরকার বন্ধ করার চেষ্টা করছে, জনগণের গলা টিপার চেষ্টা করছে, বিভিন্নভাবে আমাদের তৃণমূল থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে বিরোধী যারা এমপিরা আছেন তাদেরকে যাতে করে পার্লামেন্টে তারা উপস্থিত থাকতে না পারেন এবং ওনাদের যে বিধায়ক এমপিরা আছেন সেই এমপিদের যে একটা অরাজকতা পরিবেশ ওনারা তৈরি করেছেন পার্লামেন্টের মধ্যে, যাতে না কেউ বাধা দিতে পারে, সেইভাবে ওনারা এগোচ্ছেন। তারা ধর্মের নামে আজকে যে রাজনীতি করছেন, মানুষের পেটে লাথি মারছেন, আজকে পশ্চিমবাংলার একশো দিনের টাকা, আজকে যে আবাস যোজনার টাকা, যারা গরিব মানুষ আজকে মাথায় ছাদ নেই তাদের টাকা আজকে বন্ধ করে রেখেছে, শুধুমাত্র নিজেদের উন্নতি সাধনে, নিজেদের ব্যক্তিত্বকে প্রকাশ করার জন্য ওনাদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমাদের যে তিনটে বুথে হার, সেটা অ্যাকচুয়ালি উনিশ এবং একুশ সালে যে পরিমাণে হার ছিল সেই হার থেকে আমরা অনেকটা উন্নতি সাধন করেছি। আমাদের ওখানে হার খুবই খুবই কম, যেখানে আমাদের মানে দিদির যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সাংগঠনিক যে আজকে যে ধারা, সেই ধারাতে এই সামনে যে চব্বিশ সালে যে ভোট আসছে আমাদের কেন্দ্রের ভোট, সেই ভোটে আমরা ওখানে অবশ্যই জয়যুক্ত হব, এটুকু আমরা আশা রাখি।
আপনার নাম?
আমার নাম অরূপ সরকার, গেলি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে মিটিংটার কারণ হচ্ছে, আপনারা জানেন কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জির হাত ধরে হরকালী প্রতিহার বিজেপি করতেন, উনি তৃণমূলে যোগদান করেছেন। আমাদের কয়েকদিন আগে ব্লকে একটা মিটিং হয়েছিল, সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে প্রতিটি অঞ্চল অঞ্চলে যাবেন, যারা অঞ্চলের নেতা আছে, যুব, মাদার, কৃষক বা যারা সব নেতারা আছেন তাদের সঙ্গে পরিচয় করবেন। সেই জন্য আজকে এসেছিলেন গেলি অঞ্চলে, দেখলাম তো লোকজন প্রায় তিন সাড়ে তিনশো লোক এখানে জমায়েত হয়েছিল। সেখানে সবারই সঙ্গে পরিচয় হলো এবং ওনার যে বক্তব্য উনি বললেন, আগামী যে লোকসভা নির্বাচন আসছে সেই নির্বাচনে বিজেপি সরকার একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, বাড়ির টাকা দিচ্ছে না, বিভিন্ন পরিকল্পনাগুলো আস্তে আস্তে করে যে আছে সমস্ত টাকাগুলো আটকে দিচ্ছে। এইটা হচ্ছে শুনুন, মরার আগে মানুষের ভীমরতি ধরে। তাই আগামী যে লোকসভা নির্বাচন আসছে সেই নির্বাচনে মোদী অমিত শাহ দল ব্যাপকভাবে হারবে। শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষ থেকে ওরা মুছে যাবে। সে মরার আগে বলে না মানুষের ভীমরতি, সে ওদের ভীমরতি ধরেছে, তাই এগুলো করছে। এগুলো করলে মানুষের মনোভাব বিজেপি থেকে আর সরে যাবে, তৃণমূল বা আমাদের ইন্ডিয়া জোট ব্যাপকভাবে দিল্লিতে আসবে। আমার নাম দিলীপ কুমার খাঁ, আমি জয়পুর ব্লক কিষাণ খেদমতের সভাপতি এবং পশ্চিম আমাদের যে বন ও ভূমির কর্মাধ্যক্ষ জয়পুর ব্লক তৃণমূল।